নমস্কার বন্ধুরা, আমি সিয়া, রেসিপি শিয়া চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বাড়িতেই সহজে পাড়ার মোড়ের দোকানের মতো চাউমিনটা বানিয়ে দেখ। এভাবে চাউমিন বানালে টেস্ট হবে অসাধারণ, আর একবার খেলে এভাবেই চাউমিনটা আপনারা বানাতে চাইবেন। আজকের রেসিপির সাথে থাকছে কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা আপনাদের নিত্যদিনের রান্নায় কাজে লাগতে পারে। চাউমিনটা দেখেই কেমন লোভ লাগছে না? তাহলে আপনারাও বাড়িতে এভাবে চাউমিনটা বানিয়েই ফেলুন। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটা আজকে শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি দু প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এগুলো ছোট দশ টাকার প্যাকেট, তাই দুটো নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবারে কিছু সবজি নিয়ে নিচ্ছি, একটা গাজর নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম, কিছুটা বিনস নিয়ে নিচ্ছি, তারপরে নিয়ে নিলাম একটা টমেটো, এদিকে তিন চার কোয়া রসুন নিয়ে নিচ্ছি, তারপরে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ। এদিকে নিয়েছি ছোট বাটির এক বাটি চীনা বাদাম। চীনা বাদামটা দিলে বন্ধুরা চাউমিনের টেস্টটাই বদলে যায়। আর নিয়েছি এদিকে বাঁধাকপি। বাঁধাকপিটা আমার আগে থেকে কাটা ছিল, তাই এটাই দেখালাম। এদিকে চাউমিনটা সেদ্ধ করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, আর দিয়ে দেব ভিনিগার, আর দিয়ে দেব কিছুটা লবণ। ব্যাস, দেখুন জলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এখন আমরা চাউমিনটা ভেঙে এর মধ্যে দিয়ে দেব। সবটা চাউমিন আমরা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমরা চাউমিনটা একসাথে মিশিয়ে দেব। এবার দশ থেকে বারো মিনিটের জন্য চাউমিনটা আমরা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এখন আমি দেখে নেব চাউমিনটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখুন চাউমিনটা হাত দিলে এইভাবে ভেঙে যাচ্ছে, মানে চাউমিনটা এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা চাউমিনের জলটা ঝরিয়ে নেব। চাউমিনের জলটা একটু ঝরে যাওয়ার পর এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেব। তাতে কি হবে, চাউমিনটা একে অপরের গায়ে জড়িয়ে থাকবে না আর খুব ভালোভাবে ছেড়ে যাবে। তারপরে এদিকে দেখুন বন্ধুরা, আমি এখানে সব সবজি ভালো করে কেটে নিয়েছি। গাজরটা সরু সরু করে কেটে নিয়েছি, বিনস, টমেটো, এদিকে বাঁধাকপি রয়েছে, আর ক্যাপসিকামটাকেও এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজটা নিয়েছি আর রসুনটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এদিকে কড়াইটা গরম হতে বসিয়েছি। প্রথমে চিনে বাদামগুলো আমরা একটু হালকা করে রোস্ট করে নেব। তাতে কি হবে, চিনে বাদামটার মধ্যে একটু ক্রাঞ্চিনেস আসবে। চাউমিনের মধ্যে যখন মুখে বাদামগুলো পড়বে তখন খেতে দারুণ লাগবে। চিনে বাদামটা আমাদের একটু ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে এটাকে সাইডে রেখে দেব।
তারপরে আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। প্রথমে আমরা ডিমটাকে ভেজে নেব। আমি এখানে বন্ধুরা দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। ব্যাস, এবারে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা ডিমটার ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়াটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবারে কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন আমরা সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমরা প্রথমে দু মিনিটের মতো হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। রসুন কুচির ফ্লেভারটা ছাড়তে শুরু করলে আমরা এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটাকে আমরা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজরগুলো। গাজরটাকেও আমরা নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কারা কারা চাউমিন খেতে পছন্দ করো ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে আমাকে বলে যেও। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমরা কেটে রাখা বিনসগুলো দিয়ে দেব। আবারও আমরা সবজিটা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। বিনস আর গাজর অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমরা কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে কেটে রাখা ক্যাপসিকামগুলো আমরা এখন দিয়ে দেব, কারণ বাঁধাকপি আর ক্যাপসিকামটা অনেকটাই নরম, এটা ভাজতে বেশি সময় লাগবে না। এবারে দু তিন মিনিট হালকা করে সতে করে নিলেই আমাদের সবজি ভাজা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট টমেটো দিয়ে এভাবে হালকা করে নেড়ে চেড়ে নিলেই আমাদের সবজিটা রেডি। এরপরে আমরা সবজিটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিটা মিশিয়ে নিলাম। এবারে আমরা সেদ্ধ করে রাখা চাউমিনগুলো সবজির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, চাউমিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা এটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে একটা মোটেও লেগে থাকছে না। এখন আমরা চাউমিনটাকে নেড়ে চেড়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এরপর আমরা দিয়ে দেব চাউমিনের মধ্যে পরিমাণ মতো লবণ। তারপরে দিচ্ছি এক চামচ ভাজা মশলা, দিয়ে দিচ্ছি দু চামচের মতো সয়া সস। এখন সমস্ত কিছুটা ভালো করে একসাথে আমরা মিশিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা একটু সময় লাগবে, বেশ সময় ধরেই আপনারা ভালো করে সবজির সাথে চাউমিনটা মেশাবেন। বন্ধুরা, যেই বাদামটা ভেজে রেখেছিলাম এখন সেই বাদামটা এখানে দিয়ে দিচ্ছি। বাদামটা আমি একটু আধ ভাঙা করে নিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। সাথে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম। এবারে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের চাউমিন একদম রেডি।
এবারে দেখে বলুন, লাগছে না দোকানের মতো দেখতে চাউমিনটা? এবারে আমরা চাউমিনটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। বন্ধুরা, চাউমিনটা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, আর এদিকে কিছুটা কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এতে করে একটু ঝাল ঝাল পড়লে মুখে খেতে ভালো লাগবে। ওপর থেকে কিছুটা সস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।